হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। গাইস, আজকে Omor on fire কে নিয়ে ছোট্ট একটা আপডেট থাকবে। টাঙ্গাইলের এক পোলা ওমর ভাইকে নিয়ে কিছু কথা বলছে, আমরা সেই বিষয়ে কিছু কথা বলবো। Bp imran এবং Manik miya কে নিয়ে কিছু কথা বলবো। Bd Imran এবং ks Kibria কে নিয়ে কিছু কথা বলবো। আপনারা আবার মনে করেন না দুজন একই, একজন হচ্ছে Bp imran আর একজন হচ্ছে Bd Imran. তো গাইস, আরো কিছু আপডেট থাকবে, বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ গাইস, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গাইস, আজকে আমরা প্রথমে কথা বলবো সেটা ভাঙ্গা একটি আপডেট নিয়ে। এখানে যে মেয়েটিকে আপনারা দেখতে পাচ্ছেন, এই মেয়েটি নাকি ওমর ভাইকে ছাড়া বিয়ে করবে না, এরকম একটি সেটা ভাঙা আপডেট বের হয়েছে টিকটকে। গাইস, এই মেয়েটি হচ্ছে পাকিস্তানের এক জনপ্রিয় অভিনেত্রী, মেয়েটির নাম হচ্ছে হানিয়া আমির। গাইস, এই আপডেটটিকে আসলেও সত্য নাকি ভুয়া একটা আপডেট? আর হ্যাঁ গাইস, এই নিউজটি কে কে দেখেছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, যদি না দেখে থাকেন তাও কমেন্ট বক্সে লিখে জানাবেন। গাইস, এবার আসি হচ্ছে ওমর ভাই যে টিকটক ছেড়ে দিবে এই বিষয়ে এক ভাই কিছু কথা বলছে, তো চলুন আমরা তার সেই টিকটক ভিডিওটি দেখে নেই।
শুনলাম Omor vai তোমার আইডিতে ফেক ভিউ দেওয়ার কারণে নাকি তুমি বলে টিকটক থেকে বের হয়ে যাবা। তো বলি কি ভাইয়া, টিকটক থেকে বের হয়েও না, কারণ এমনি এই যে টিকটকের অশ্লীল পরিবেশ, আর তুমি বের হলে আরো নষ্ট হয়ে যাবে।
গাইস, Bp imran Bp ইমরানের যে একটি ছেলে আছে আপনারা অনেকেই জানেন, তার ছেলে নাকি Manik মিয়ার মেয়েকে বিয়ে করবে। তো চলুন আমরা সেই ভিডিওটি দেখে নেই।
Manik মিয়ার মেয়ের বিয়ে করবে কেন?
না কবই।
তুমি কর ভাই, তুমি Manik মিয়ার বিয়ার।
গাইস, তার ছেলেকে যখন জিজ্ঞাসা করা হয় tiktokar Manik miya তোমার কি হয়, তার ছেলে তখন কি বলে, তো চলুন আমরা সেই ভিডিওটি দেখে নেই।
tiktokar Manik miya তোমার কি হয়? কি হয়? শ্বশুর আব্বা হয়। তুমি Manik মিয়ার মেয়ের বিয়া করবা? ও আল্লাহ গো, এখনই নাকি সে বিয়া করে ফেলবে।
গাইস, Bp imran এবং Manik miya তাদের দুজনের ভিতরে মোটামুটি ভালো একটা সম্পর্ক আছে, আপনারা অনেকেই জানেন। তো গাইস, Manik miya যখন বিপি ইমরানের বাড়িতে যায় তার ছেলে তখন কি বলে, তো চলুন আমরা সেই ভিডিওটি দেখে নেই।
কি কয় শ্বশুর আব্বা ভালো আছো?
গাইস, এবার আসি হচ্ছে পুরা সেটা ভাঙ্গা ফালতু একটা আপডেট নিয়ে। গাইস, Bd Imran সেখানে ks Kibria কে দাওয়াত করা হয়েছিল এবং তিনি সেখানে গিয়েছিল। সেখানে যাওয়ার পর নাকি তার সেলুনকে ks Kibria আবার রোস্ট করছে।
কোটি টাকার গাড়ি নয়, মাত্র ষাট টাকার রিক্সা ভাড়া দিয়ে আমি আমার আইকনিক সেলুনে চলে গেলাম।
আড়াই টাকার পেপসি বেডি ইমরানের সেলুনে গেলে আপনি হয়ে যাবেন। জীবন ভরে সব tiktokar কারো কিছু ফলাইতে না পারলেও এখন সবাই দায়িত্ব নিয়েছে পুরো দেশের চুল ফলানোর জন্য।
সেই বিষয় নিয়ে Bd Imran কিছু কথা বলছে, তো চলুন আমরা সেই ভিডিওটি দেখে নেই।
Ks Kibria, তোমার থেকে আমি এটা আশা করি নাই, কারণ তুমি আমার সেলুনে আসলা, আমার সেলুনকে নিয়ে রোস্ট করলা, আবার আমার সেলুনের দুপুরের খাবার খাইলা, আর খাবার খাইয়া কি করলা, থালো খাইয়া কান্দা খেয়ে গেলা। তোমার থেকে আমি কখনো এটা আমি আশা করি নাই। তোমার সাথে আমার ভালো সম্পর্ক ছিল, কিন্তু আজকে থেকে যেহেতু তুমি আমার সেলুনকে নিয়ে রোস্ট করেছো, তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই।
কোন Bd Imran?
ও এখন Bd Imran ছিল না, যার সেলুন নিয়ে তুমি রোস্ট করেছো আমি সেই ইমরান বলতাছি। এত রিকোয়েস্ট করে তোমাকে নিয়ে আসছিলাম, নিয়ে আসার পর তুমি আমার সেলুনকে ব্যাড রিভিউ কেন দিলা?
ভাই ঘুমাইছি, পরে কথা বলবেন আপনার সাথে।
না না শোনো শোনো, কেন কথা বলবা না? তোমার সাহস কিভাবে হলো? হ্যাঁ তুমি থালো খাইয়া কান্দা আইগা থুয়ে গেছো।
গাইস, Bd Imran যে এত কিছু করে ফেলেছে তারপরেও কিন্তু ks Kibria এখন পর্যন্ত কিছু বলে নাই। আপনাদের কি মতামত? সে কি কিছু বলবে না কিছু বলবে না? অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। এরপরে যদি ks Kibria কিছু বলে আমরা সেই আপডেট নিয়ে আবার হাজির হব ইনশাল্লাহ। গাইস, এবার আসি হচ্ছে সেটাভাঙ্গা বউ ব্যবসায়ীদের নিয়ে। তারা অনেকগুলা বউ ব্যবসায়ী মিলে সেটাভাঙ্গা একটি ড্যান্স দিতেছে। তো চলুন আমরা তাদের সেই ভিডিওটি দেখে নেই। কি গাইস, এখানে শুধু কাপল ব্লগারদের দেখতে পেলেন আর কেউরে দেখতে পেলেন না। তো চলুন আমি আবারও দেখাই। এখানে সেটা ভাঙ্গা দু একটা tiktokar আছে যাদের বউ নাই কিন্তু বউ ছাড়াই ড্যান্স করতেছে। গাইস, এবার আসি হচ্ছে একই নিয়ে। একই কে কে চিনেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। গাইস, ইনি হচ্ছে শিল্পী আতিফ ইসলামের বউ ছিলেন, যিনি মারা গেছেন। তার বউ কিন্তু আবারও বিয়ে করতে যাচ্ছে।
আজকে হচ্ছে আমার গায়ে হলুদ, এই জন্য পুরো বাড়ি রাস্তাঘাট সাজায় ফেলছি।
গাইস, এর বিষয়ে আমি কিছু বলবো না, আপনাদের যদি কারো কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্স ফাঁকা আছে, লিখে জানাতে পারেন। গাইস, এতক্ষণ যে আপডেট দিলাম সবগুলো সেটা ভাঙ্গা আপডেট ছিল। গাইস, এবার একটা ভালো আপডেট নিয়ে আসি। গাইস, আমাদের মুসলিম মেয়েদের মনে হয় শিক্ষার অভাব আছে, কারণ এখানে একটি হিন্দি মেয়েকে আপনারা দেখতে পাচ্ছেন, তিনি ভিডিও করার সময় কাপড় ঠিক করতে, অথচ পাশে একটি মুসলিম মেয়ে দাঁড়িয়ে আছে, তার লেবাস ঠিক নাই, তিনি গেঞ্জি প্যান্ট পরে আছে। গাইস, এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। গাইস, আজকের মতো আপডেট এ পর্যন্তই থাকছে। পরবর্তী ভিডিওর জন্য সবাই অপেক্ষা করুন। আর হ্যাঁ গাইস, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন। আর হ্যাঁ গাইস, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ।